প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে বদলি করা হলো রাজশাহী পাসপোর্ট অফিসের উপপরিচালক রোজী খন্দকারকে। রাজশাহীর পদ্মা নদীতে গোসলে নেমে এসএসসি পরীক্ষার্থীর মৃত্যু। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রাবি শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসে দালালদের মাধ্যমে জমা দেওয়া ফাইলের কাজ আগে করা, টাকা নেওয়া এবং গ্রাহক হয়রানির অভিযোগ তদন্তের পর বদলি করা হয়েছে রাজশাহী পাসপোর্ট অফিসের উপপরিচালক রোজী খন্দকারকে। পাসপোর্ট মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ নুরুল আনোয়ার স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাকে বরিশালে বদলি করা হয়েছে। তার স্থলে বরিশালের উপপরিচালক আবু নোমান মোহাম্মদ জাকের হোসেনকে পদায়ন করা হয়েছে। এর আগে বিশ নভেম্বর বুধবার সকালে নগরীর শালবাগান এলাকায় বিভাগীয় পাসপোর্ট অফিসের সামনে ভুক্তভোগী রাজশাহী সাধারণ জনগণের ব্যানারে মানববন্ধন করা হয়। পরে তারা কার্যালয়টির উপপরিচালকের সঙ্গে দেখা করে প্রতিবাদ জানান এবং পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এক মাসের সময়সীমা বেঁধে দেন। সমস্যার সমাধান করা না হলে আরও বড় কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেওয়া হয়। এরপর তিনি সুশীল সমাজের প্রতিনিধিদের নামে মামলার আবেদন দেন। এই ঘটনার প্রেক্ষিতে ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তরের পরিচালক এ কে এম মাজহারুল ইসলাম এবং সহকারী পরিচালক মইনুল হোসেন, ষাট লিপিকার cum computer operator Nazmul Hossain রাজশাহীতে এসে তদন্ত করে যান। এ বিষয়ে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পরিচালক এ কে এম মাজহারুল ইসলাম বলেন, তিনি আর সেখানে নেই, তাকে বদলি করা হয়েছে। তিনি এখন বরিশালে অফিস করেন, তবে কি কারণে বদলি করা হয়েছে সেটি বলা যাচ্ছে না। এদিকে রাজশাহী পাসপোর্ট অফিসের উপপরিচালক রোজী খন্দকারকে বদলি করায় খুশি রাজশাহীর সুশীল সমাজ। রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান বলেন, আমরা সেখানে খোঁজখবর নিয়ে জানতে পারি রোগী ও তাদের স্বজনদের সাথে ব্যাপকভাবে হয়রানি করা হচ্ছে। এটি আমরা জানতে পেরে মানববন্ধন শেষে সাক্ষাতে গেলে আমাদের বিরুদ্ধে পাসপোর্টের ডিজির কাছে সে মিথ্যা অভিযোগ তুলে। তখন ভুক্তভোগী সহ সবাই তার বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকে। আমরা তাকে শাস্তির দাবিতে এক মাসের আলটিমেটাম দিয়েছিলাম। সরকার ও পাসপোর্টের ডিজি রাজশাহী মানুষের প্রতি সম্মান দেখিয়ে তার বিরুদ্ধে তদন্ত করে তাকে অন্যত্র বদলি করায় সরকার ও ডিজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন তারা। সারা দেশে চলমান ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে অবস্থান নেন তারা। এর আগে বিভিন্ন বিভাগের শিক্ষার্থী হল থেকে প্যারিস রোডে জড়ো হতে শুরু করেন। সেখান থেকে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নেন তারা।
এ সময় তারা action to action, direct action, আমার বোনের কান্না আর না আর না, একটা একটা ধর্ষক ধর, ধরে ধরে জবাই কর, we want justice, no more rapist, খুনি কেন বাহিরে, ইন্টারিম জবাব চাই, রাবির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তুমি কে আমি কে, আছিয়া আছিয়া এমন স্লোগান দেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সালাউদ্দিন আমার বলেন, সারা দেশে চলমান ধর্ষণের কোনো উল্লেখযোগ্য বিচার হতে আমরা দেখছি না। আমরা এই সরকারকে শেখ হাসিনার অবস্থাটা মনে করিয়ে দিতে চাই। আমাদের যেন আবার এক দফা নিয়ে রাজপথে নামতে না হয়। আছিয়ার ধর্ষণের দোষ ইন্টারিম এড়াতে পারবে না। রাজশাহীতে যদি কোনো ধর্ষণের ঘটনা ঘটে তাহলে রাজশাহীর প্রশাসনও দায় এড়াতে পারবে না। যত দ্রুত সম্ভব ট্রাইব্যুনাল গঠন করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শুধু আছিয়া না, এতদিন যত ধর্ষণের ঘটনা ঘটেছে সব ঘটনার বিচার করতে হবে। আমাদের বোনদের নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে। সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী রিফাত হোসাইন বলেন, দেশে এসব কি শুরু হয়েছে? সরকারের কাজ কি? এত এত ধর্ষণের ঘটনা ঘটছে, কোনো বিচার নেই। সরকার কি ঘুমাচ্ছে? সব ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যত দ্রুত সম্ভব ট্রাইব্যুনাল গঠন করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। কোনো ধর্ষক যেন ছাড় না পায়। সবাইকে আইনের আওতায় এনে বিচার করার জোর দাবি জানান তারা।
আট মাসের একটা বাচ্চা সে কি রেহাই পেল না? আজকে হাসপাতালে কাতরাচ্ছে। এটা দায়ভার অবশ্যই ইন্টারিমকে নিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় গতকাল তাৎক্ষণিক বিক্ষোভ করেছিল, আজকে আমাদের ডাকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছে এবং আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। যদি আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের যদি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে চাই যেতে হয়, সেটা অবশ্যই আমরা যাব। এবং আমাদের সর্বোচ্চ এখন দাবি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে ধর্ষকদের, এবং আইন উপদেষ্টাকে আমরা শুধু শুধু ওখানে বসে থাকার জন্য বানাই নাই, ওখানে ধর্ষকদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে এবং ধর্ষকদের জন্য কঠিন থেকে কঠিনতর আইন প্রণয়ন করতে হবে।
রাজশাহীর গোদাগাড়ীতে পদ্মা নদীতে বন্ধুদের সঙ্গে গোসলে নেমে ফরহাদ হোসেন নামে এক এসএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে গোদাগাড়ী থানার সামনে এ ঘটনা ঘটে। ফরহাদ হোসেন গোদাগাড়ী পৌরসভার শ্রীমন্তপুর মহল্লার মনিরুল ইসলাম বাবুর ছেলে। ফরহাদ গোদাগাড়ী সরকারি স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, বন্ধুদের সঙ্গে ফরহাদ দুপুরে গোসল করতে পদ্মা নদীতে নামে। এক পর্যায়ে সে পানিতে ডুবে যায়। স্থানীয়রা নদীতে নেমে খোঁজাখুঁজি করলেও তাকে পাওয়া না গেলে ফায়ার সার্ভিসে খবর দেয়া হয়। পরে গোদাগাড়ী ফায়ার সার্ভিসের কর্মীরা তার লাশ উদ্ধার করে। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন জানান, ফরহাদের মৃত্যুর ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। তার স্বজনদের লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।
দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে অফিসের সামনে এ কর্মসূচি পালিত হয়। নারী নিপীড়নকারীদের বিরুদ্ধে সবাই সোচ্চার হওয়ার স্লোগানে আয়োজিত এ মানববন্ধনে অংশগ্রহণ করেন বিএমডি এর কর্মকর্তা কর্মচারীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগানে মাগুরায় শিশু ধর্ষণে অভিযুক্ত ব্যক্তির প্রকাশ্যে ফাঁসির দাবি জানান। তাদের দাবি, এ ধরনের ন্যাক্কারজনক কাজের জন্য ধর্ষকের সুনির্দিষ্ট বিচার এবং অতি দ্রুত ফাঁসি কার্যকর হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের জঘন্য অপরাধে জড়িত না হন। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিএমডি এর অতিরিক্ত প্রধান প্রকৌশলী শামসুল হোদা, জাহাঙ্গীর আলম খান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল লতিফ, ইকবাল হোসেন, মাহফুজুর রহমান, জিন্নুরাইন খান, শহীদুল রহমান, শিবির আহমেদ, শমসের আলী, নির্বাহী প্রকৌশলী এনামুল কাদের, রুবিনা খাতুন সহ আরও অনেকেই। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।